আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তারেক রহমান একটি অন্যরকম একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। উনি শিক্ষকদের কাছে এসে শিক্ষকদের কথা শুনলেন এবং তাদের দাবি দাবা পূরণের আশ্বাস দিলেন। যদি উনি ক্ষমতায় নেই, কিন্তু তারপরেও কিন্তু উনি মানুষের কাছে এসেছেন, মানুষের কথা শুনেছেন। বিশেষ করে শিক্ষকরা যে বিক্ষোভটা করছে, মানুষ বিক্ষোভ করে কখন? যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন অনেক দিন ধরে দাবি জানাতে জানাতে দাবিটা পূরণ না হয়, তখন কিন্তু মানুষ রাস্তায় নেমে আসে। তো আমরা আসলে এই দাবিগুলোকে মানে সরকারের যে দায়িত্বশীল জায়গা থাকে তারা কিন্তু এগুলো বুঝতে চায় না। তারা ওই এসি রুমে বসে আসলে বোঝাও সম্ভব না। বুঝতে হলে কাছে নেমে আসতে হবে, তাদের সাথে মিশতে হবে, তাদের কথা শুনতে হবে। কিন্তু আমরা এই কাজটা না করি করি কি, যারা দায়িত্বশীল অবস্থায় আছে তারা ওই এসি রুমে বসে পুলিশকে অর্ডার দিয়ে থাকে এগুলো ছত্রভঙ্গ করার জন্য, লাঠিপেটা করার জন্য। এরকম ঘটনা আমরা সবসময়ই দেখি যে বিক্ষোভ সমাবেশে এরকম লাঠিচার্জ করা হয়, পিটানো হয়। তো পিটাই কিন্তু সমাধান না, পিটাই কিন্তু আপনি তাদের মুখের কথা বন্ধ করতে পারবেন না এবং তাদের যে ভিতরে কান্না সেটাও বন্ধ করতে পারবেন না। আপনাকে বন্ধ করতে হলে তাদের সাথে নেমে আসতে হবে, তাদের কথা শুনতে হবে এবং সমাধানের জন্য প্রক্রিয়া অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। কিন্তু আমরা দেখি যে এর উল্টোটা ঘটে, যে যে ক্ষমতায় থাকে সে সাধারণ মানুষের কথা শুনতে চায় না। তো আজকে তারেক রহমান যেটা করেছেন সেটা উনি ক্ষমতায় নেই তারপরে উনি কাজটা করেছেন, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরেও উনি এবং ওনার দল যাতে এটা করে সেটা অবশ্যই নজরে রাখতে হবে। শুধুমাত্র ভোটের আগে আমি এগুলো দেখালাম, ভোটের পরে আমার চেহারা পরিবর্তন হয়ে গেল, ভোটের আগে আমি মানুষের কাছে গেলাম, দুয়ারে দুয়ারে গেলাম, কিন্তু ভোটের পরে আমার চেহারাটা অন্যরকম, আমি শুধু নিজেকে নিয়ে ব্যস্ত, বিদেশ যাত্রায় ব্যস্ত, টাকা পাচারে ব্যস্ত হয়ে গেলাম, কিভাবে কোন খাতে বেশি দুর্নীতি করা যায় সেটা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। আমাদের একেবারে সবার মধ্যে এই জিনিসটা ঢুকে গেছে। ইভেন এই সরকারকে মানুষ কত বিশ্বাস করে বসিয়েছে, এই সরকার আরো বেশি এই কাজগুলো করেছে, কারণ সরকার মনে করেছে তো তার তো দীর্ঘ মেয়াদ না, বা মানে নির্বাচিত সরকারের মতো পাঁচ বছর মেয়াদে তারা আসেনি, এই জন্য তারা খুব দ্রুত তাদের এই কাজ সম্পূর্ণ করেছে। মানে কিভাবে শর্টকাটে নিজেদেরকে মানে টাকা ইনকাম করা যায়, দুর্নীতি করা যায়, এটা চরমভাবে করেছে। এবং এটা শুধুমাত্র যে অন্যরা করেছে তা না, তিনজন যে উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, যাদেরকে মানুষ অনেক বিশ্বাস করেছিল তারাও করেছে। এখন যারা বলেন যে দুর্নীতি দূর করবেন, তারপরে টেন্ডারবাজি দূর করবেন, এরকম একটা অ্যাপ করেছেন দুর্নীতি দূর করার জন্য, ভাই আগে আপনারা আপনাদের নিজের দলের দুর্নীতিটা দূর করেন না, তাহলে নিজেদের দলের মধ্যে তদন্ত করেন না কারা দুর্নীতি করছে, কারা টেন্ডারবাজি করছে। নিজেদের দলটা যদি সংশোধন করেন তাহলে অন্য দলগুলো সাথে সাথে সংশোধন হবে। অন্যদের জন্য কবর করতে গিয়ে নিজেরাই কিন্তু সেই কবরে পড়ে যাবেন, সেটা মনে রাখতে হবে।
সো আগে নিজের দলের সংশোধন করেন, তারপরে অন্য দলের কথা ভাবেন যে অন্য দলের দুর্নীতি ধরবেন আপনারা অ্যাপের মাধ্যমে। তো আজকে তারেক রহমান যেটা করেছেন সেটা আশা করি যে অন্য অন্য দল এবং অন্যান্য দল এগুলো ফলো করবে এবং যারা ক্ষমতায় থাকবে তারা সবসময় এই কাজগুলো করবে। আসলে যারা বিক্ষোভ নিয়ে আসে, সাধারণ মানুষের কথা সবসময় শুনতে হবে, তাহলে সাধারণ মানুষের অভাব অভিযোগ দূর করতে হবে, তাহলে আমাদের দেশের উন্নতি হবে। এখন আপনারা ক্ষমতায় যাওয়ার পরে যদি চিন্তা করেন যে আমি কিভাবে দুর্নীতি করব, কিভাবে আমার আখের গোছাবো, কিভাবে টাকা বানাবো, মানুষকে ধোকা দিব, সেই চিন্তা না করে এরকম যদি আজকে যেটি করেছেন সেটা সেটা যদি নির্বাচনের পরেও করেন, যদি ক্ষমতায় আসেন ওনারা, সেই নির্বাচনের পরে যদি ক্ষমতায় আসেন তখনও যদি তখন যদি করেন সেটা আরও বেশি মানুষ খুশি হবে যে সেটা আপনি শুনলেন, তারপরে তারপরে ব্যবস্থা নিলেন, সেটাই করা উচিত। কিন্তু আপনি যদি আজকে নির্বাচনের আগে আসলেন, নির্বাচনকে সামনে রেখে জনগণকে দেখানোর জন্য, সেটা হবে খুবই দুঃখজনক। কিন্তু আমরা আশা করি যে তারেক রহমানের এই দৃষ্টান্ত তার দল যেরকম ফলো করবে, অন্যান্য দলও সেরকমই ফলো করবে, যে আমাদের সরকারে যেই থাকুক না কেন তারা এই ধরনের কাজগুলো করবে, জনগণের কাছে সবসময় দাঁড়াবে, জনগণের কথা শুনবে, শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্য এবং নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের শুধু উন্নয়ন করবে না, উন্নয়ন করবে দেশের জন্য, দেশের মানুষের জন্য।
জনগণের ভোটের অধিকার এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য কিন্তু আমরাই প্রথমে লড়াই শুরু করেছি এবং আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে। আপনাদের মনে আছে কিনা, দুই হাজার বাইশ সালে ভোলায় আমাদের একজন ছাত্র দলের, ভোলা জেলা ছাত্র দলের আহ্বায়ক নূরে আলম, তাকে সরাসরি পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে শটগান দিয়ে গুলি করে হত্যা করা হয়েছিল, নূরে আলম এবং স্বেচ্ছাসেবক দলের নেতা আব্দুর রহিম। এরপর এক মাসের মধ্যে আঠারো জনকে গুলি করে হত্যা করা হয়েছিল। মুন্সিগঞ্জে, নারায়ণগঞ্জে চাইনিজ রাইফেল দিয়ে হত্যা করা হয়েছিল। অতএব আমরা আন্দোলন করেছি জনগণের জন্য, আমাদের এই আন্দোলন চলমান থাকবে এবং আমরা সকলেই যারা জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে সকল রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, তাদেরকে সাথে নিয়ে আগামী দিনে একটা গণতান্ত্রিক এবং সকলের জন্য সমান অধিকারের বাংলাদেশ গড়ে তুলব। এটা যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে আমি মনে করি আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ এবং ওনার যে ইচ্ছা এবং ওনার যে জনগণের জন্য যে অবদান, আমাদের দেশের জন্য যে অবদান, সেটার আমরা সঠিক প্রতিদান দিতে পারবো। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পরে আমরা যে স্বাধীন ভূখণ্ড পেয়েছি, সেই ভূখণ্ডটা যাতে আমরা রক্ষা করতে পারি, আমাদেরকে যাতে আর কোনোদিনও আমাদের অন্য কোনো দেশের দাস রাষ্ট্রে পরিণত করা না হয়, আমাদেরকে যাতে আর কোনোদিনও অন্য যে কোনো রাষ্ট্রের প্রজা হিসেবে না তৈরি করা হয়, সেই জন্যে আমরা আগামী দিনে একটা জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই বাংলাদেশের সকল পর্যায়ের জনগণ, আমাদের মধ্যে রাজনীতি থাকবে, মত পার্থক্য থাকবে, মত ভিন্নতা থাকবে, বিভিন্ন দল থাকবে, এটার নামই গণতন্ত্র, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আমরা কি একে অপরকে নিশ্চিহ্ন করে ফেলবো? আমরা কি গুম করে হত্যা করে তাদের লাশ পুড়িয়ে ফেলে তাদেরকে নিশ্চিহ্ন করে দিব? এটা তো কোনো সভ্য দেশে হতে পারে না, কোনো সভ্য সমাজে হতে পারে না। তাই আমি বলতে চাই যে আমাদের দলের পক্ষ থেকেও যে ধরনের বার্তা দেওয়া হয়েছে যে আমরা আগামী দিনে একটা শান্তির বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেই বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না, যেই বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, সেখানে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, নির্বাচনও হবে, নির্বাচনে একটা ফলাফলও রয়েছে, ফলাফলে হারও আছে জিতও আছে। কিন্তু এখন যদি নির্বাচনে জেতার জন্য যেভাবে বিগত দিনে বাংলাদেশের টোটাল গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা হয়েছিল, একটি পরিবারের কাছে, একটি দলের কাছে, একজন ব্যক্তির কাছে আমরা জিম্মি হয়ে গিয়েছিলাম, সেই জায়গায় যাতে আর কোনোদিন বাংলাদেশ ফেরত না যায় সেটার জন্য আমরা প্রতিশ্রুতবদ্ধ, আমরা ওয়াদাবদ্ধ জনগণের কাছে। পাঁচই অগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, আমরা মনে প্রাণে জুলাইয়ের যে স্পিরিট সেটাকে আমরা ধারণ করি। আমি বিশেষভাবে নতুন ভোটারদের উদ্দেশ্যে বলবো, আমরা নতুন বাংলাদেশ গড়ার যে ওয়াদা করেছি, যে প্রতিশ্রুতি দিয়েছি, সেটা আমরা অবশ্যই অবশ্যই বাস্তবায়ন করব। জুলাই সনদের বিষয়ে যাই হোক না কেন, কিন্তু আমাদের কিন্তু প্রতিশ্রুতি আমরা বহু আগে দিয়ে রেখেছি একত্রিশ দফার মাধ্যমে। বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা স্থায়ীভাবে প্রণয়ন করা হবে, যাতে আর কেউ মানুষ জনগণের ভোটকে ছিনতাই না করতে পারে, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করে চিরজীবনের জন্য ক্ষমতায় থাকার বন্দোবস্ত না করতে পারে। আমরা বাংলাদেশে একটা ন্যায় বিচারের রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। আমরা বাংলাদেশে উচ্চ কক্ষ গঠনের মাধ্যমে একটা আপার হাউস এবং লোয়ার হাউস, এই ধরনের একটা ব্যবস্থার মাধ্যমে একটা ক্ষমতার ভারসাম্য নিয়ে আসতে চাই। আমাদের বহু পরিকল্পনা রয়েছে যেগুলো আপনারা পরবর্তীতে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরা হবে এবং লিফলেটের আকারে আপনাদের বাসায় বাসায় পৌঁছে দেওয়া হবে। আমরাও বাইশ তারিখ থেকে যখন আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু হবে তখন আমরাও সেখানে সম্পৃক্ত হয়ে আপনাদের দোরগোড়ায় যাব এবং আমাদের পরিকল্পনাগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আমার জীবনে প্রথমবার যেদিন বেগম খালেদা জিয়াকে আমি দেখলাম।